এই চলচ্চিত্র এফডিসির ভিতরে হচ্ছেটা কি? বাংলাদেশের যেখানে একটা সময় এফডিসিতে যাওয়ার জন্য খুব মন চাইতো, বিশেষ করে আমি প্রথম ঢাকা এসে একটু এফডিসি ঢুকতে চাইতাম। কেন জানেন? যে একটু নায়ক নায়িকাকে দেখব। তো মানে একবার চেষ্টাও করছিলাম ঢুকার জন্য, কিন্তু ঢুকতে দেয় নাই। তখন অনেক ডিমান্ড ছিল দশ পনেরো বছর আগে। তো এখন যদি কেউ আমাকে বলে পাঁচ হাজার টাকা দিব এফডিসিতে ঢুকো, এফডিসিতে ঢুকে একটু নায়ক নায়িকা দেখো, আমার যদি পাঁচ হাজার টাকা দেয় কেউ, তাও আমি এফডিসিতে ঢুকে নায়ক নায়িকাকে দেখবো না। কেন? এগুলার দেখার কি আছে? এগুলার দেখার কি আছে? এগুলোর চেয়ে তো আমরাই ভালো, আমরাই সুন্দর। কেন বলতেছি? তাদের যে আচার আচরণ এখন বর্তমানে যে অবস্থা, লেটেস্ট একটা ঘটনা হয়েছে, ডিপজল নাকি গরুর বাজারে নায়ক মানে শিল্পীদের চাকরি দিবে গরুর বাজারে, গরুর বাজারে শিল্পীদের চাকরি দিবে। এখন ও যেভাবে ও যে যে মানে যে ইয়ার লোক, সে তো ওখানে চাকরি দিবে, আর কোথায় দিবে বলেন? তো তো শিল্পীদের শেষ পেশ গরুর বাজারে নিয়ে গেল ডিপজল। আর একটা ঘটনা দেখলাম যে তমা মির্জা আর একটা হলো কি নাম, মিষ্টি জান্নাত, ও একটার একটা মামলা করতেছে। ওর বিশ কোটি টাকার মামলা, তোর বাপের জন্ম বিশ কোটি টাকা দেখছে কিনা সন্দেহ, আর ওদের বিশ কোটি টাকার মামলা, ওদের বিশ কোটি টাকার মামলা। তো এইগুলাই করে এফডিসির ভিতরে এখন সিনেমা জগতে মিডিয়ার লোক এগুলাই করে। মিডিয়ার লোক সম্পর্কে মানুষের ধারণা সবসময় খারাপ। এখন বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে, এগুলার ধারণা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট খারাপ। তো মিডিয়ার লোকের চেয়ে আপনি সাধারণ মানুষ অনেক ভালো আছেন। তো তাদেরকে নিয়ে এখন বলেন ভাই, তাদের কি আলোচনা, তাদের আলোচনা করতেছি না, তাদের আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু তাদের যে মানুষ তাদেরকে ভালোবেসে, তাদের কাজকে ভালোবেসে মানুষ কিছু তো শিখবে, সেই শিক্ষাটুকু তো মিডিয়ার থেকে পাইতেছে না কেউ। নাটক বলেন, সিনেমা বলেন, আর আর মনে করেন, আর শেষমেশ এখন নিপুণ রিট করছে, ডিপজল স্থগিত। ডিপজল এখন বলছে গরুর বাজারে সবাই চাকরি দিবে। তাহলে বুঝেন আপনাদের কই নিয়ে গেছে শিল্পীদের। খুবই দুঃখজনক। তো এফডিসিতে একটা সময় আমি তো বললামই, আমাকে কেউ যদি বলে দশ হাজার টাকা দিব, আপনি এফডিসিতে এসে একটু নায়ক নায়িকা দেখেন, আমি আমি উল্টা টাকা দিব আপনার এফডিসিতে না যাওয়ার। মানে এফডিসির পরিবেশ এত নোংরা পরিবেশ হয়ে গেছে, খুবই দুঃখজনক। আসুন আমরা আসলে একটু বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটু ঘুরে দাঁড়াইছিল, সেটা এখন শেষ হয়ে গেছে, সেটা এখন গরুর বাজারে পরিণত হয়ে গেছে। কয়দিন পরে দেখবেন এফডিসির ভিতরে গরু বিক্রি হবে। এফডিসির ভিতরে গরু বিক্রি হবে এই কারণে, কারণ হচ্ছে গরুর মেন যে বস বাংলাদেশের ডিপজল, এ গরু নিয়ে আসবে, এফডিসির ভিতরে গরু বেচবে। দেখেন আমি কইলাম এফডিসির ভিতরে গরু এনে গরু বেচবে।